দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
বাংলাদেশ
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
শুভেচ্ছা স্বাগতম, মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমার কাছে
আমরা সাথে একটু পিছিয়ে আগাই সবাই।
আচ্ছা, সবাইকে পিছনে যাওয়ার জন্য পিছন থেকে সামনে যাওয়ার অনুরোধ করছি, এবং সামনে যারা আছেন একটু ফাঁকা দিয়ে, একটু ফাঁকা ফাঁকা করেন। মানে করে পিছনে যারা আছেন তারা সামনে চলে যান, পিছনে যারা আছেন সামনে চলে যান, পিছনে কেউ দাঁড়াবেন না। ভাইয়া আপনারা একটু প্লিজ একটু সামনে যান, একটু সামনে যান, সামনে যান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেশবপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের পথসভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাউফলের গণমানুষের নেতা, আমাদের সকলেরই ইসলামিক আইকন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের প্রাণপ্রিয় ভাই জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে সালাম শুনতে পেয়েছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম সংগঠন, বাউফল উপজেলার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন কেশবপুর ইউনিয়নের গণসংযোগ কর্মসূচির আজকের শিকদার বাজারে আমার সম্মানিত ব্যবসায়ী, শ্রমিক, কৃষক এবং সম্মানিত ওলামায়ে কেরাম, শিক্ষক, ব্যবসায়ী ভাইদের কাছে সালাম বিনিময়, তাদের সাথে একটু সাক্ষাৎ করে দোয়া নেওয়া এবং তাদের সামনে দু একটি কথা বলার জন্য আজকের এই সংক্ষিপ্ত পথসভার সম্মানিত সভাপতি জননেতা জনাব জাহিদুল ইসলাম, কেশবপুর ইউনিয়নের সংগ্রামী আমির, সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা আমার প্রিয় ভাই জনাব আবু দাউদ খান, উপস্থিত সম্মানিত আলেমে দ্বীন মাওলানা রফিকুল ইসলাম উপজেলা নায়েবে আমির, সম্মানিত ইসলামী আন্দোলনের অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির বাউফল উপজেলার সংগ্রামী সভাপতি লিমন হোসেন, সম্মানিত অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, ইমাম খতিব, ইসলামী দলের সম্মানিত অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমার সম্মানিত কেশবপুর এলাকার শিকদার বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাই এবং বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আর একবার দোয়ার জন্য আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে বক্তব্য দেওয়ার জন্য আসিনি, আপনাদের কাছে সালাম এবং দোয়া নেওয়ার জন্য এসেছি। সাথে দুটো কথা বলতে চাই। এইবার আমরা বাউফলে কি কোনো কথায় ভোট দেব নাকি কাজে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি? আমরা কি কথায় ভোট দেব না কাজে ভোট দেব? কারণ আমরা কথায় ভোট দিয়েছি বিগত 54 বছর। কয় বছর? 54 বছর কথায় ভোট দিয়েছি। এবার আমরা একটা কথা, ভোট চাইতে যদি আমিও যাই আমাকে বলবেন, অন্য কেউ আসলে জিজ্ঞেস করবেন। গ্রামের ভাষায় আমরা একটা কথা বলি, শুকনা কথায় চিরা ভেজবে না। এবার কথার সাথে যদি চিরা ভিজাইতে হয় তাহলে কাজের নামে পানি দিতে হবে। এবার কথার সাথে আমাদেরকে রাস্তা তৈরি করে দিতে হবে। শুধু রাস্তা তৈরি করে দিলে হবে না, রাস্তা তৈরি করার নামে হাজার হাজার কোটি টাকার যারা লুটপাট করে খেয়েছেন তার হিসাবও জনগণের কাছে দিতে হবে। কেন বলছি জানেন? রাস্তা যে বাউফলে হয় নাই তা না হয়েছে, কিন্তু রাস্তা করার আগে আস্থা নষ্ট হয়ে গেছে। কারণ 500 কোটি টাকা, 200 কোটি টাকা, 5 কোটি টাকা, 3 কোটি টাকা বরাদ্দ হলে 5 কোটি টাকার মধ্যে কাজ হয় 1 কোটি টাকা, 4 কোটি টাকা দল এবং দলের কর্মীরা লুটপাট করে খায়। এইরকম নেতাকে আমরা আরো 20 বছর ভোট দিয়ে বানাইতে চাই। আমরা এবার শিকদার বাজারবাসীর কাছে জানতে চাই, এবার আমরা এরকম লুটপাটকারী এমপি চাই নাকি আপনাদের পাশে থাকা একজন খাদেম চাই? আমি শফিকুল ইসলাম মাসুদ, আমি আপনাদের কাছ থেকে জোর করে ভোট নিতে পারবো না। আল্লাহ আপনাদের বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান শক্তি দিয়েছেন। আমি এখানে বিগত জেল জুলুম নির্যাতনের মুখেও আমি এই শিকদার বাজারে আপনাদের কাছে বিভিন্ন সময় আসছি না আসি নাই। আমার মনে আছে, আমার নামে তখন 150টা মামলা, আর বাকি 100টা মামলার জামিন আমার তখন আছে। আমি এই বাজার দিয়ে যখন বের হই, ডিবি পুলিশের একটা গাড়ি ঠিক এই মসজিদের সামনে আমার মোটর সাইকেল আটকাচ্ছিল। আমরা নেমে মনে করেছিলাম আমাদেরকে আজকে বোধহয় শ্বশুর বাড়ি যাইতে হবে। আমার শিকদার বাজারবাসী, আমি সেই ভাইয়ের নাম বলবো না, আপনারা অনেকে হয়তো চিনবেন। তার গাড়িতে আরো কিছু লোকজনও ছিল। গাড়ি থেকে নেমে উনি গাড়িতে থেকে নেমে আমার বুকের সাথে বুক মিলে শিকদার বাজারবাসীর কাছে একটা কথা বলেছিল, শিকদার বাজারবাসী, আপনাদের দৃষ্টিতে শফিকুল ইসলাম মাসুদ কারো কাছে যদি আসামিও হয়, আমি পুলিশের সদস্য হিসেবে বলছি, তার নামে দুনিয়ায় হাজার মামলা হতে পারে, আমার দৃষ্টিতে তার রাজনৈতিক কোনো অপরাধ নাই।
তিনি তখন আপনাদের হাতে তুলে দিয়ে বলেছিলেন, আওয়ামী লীগের আমল, আওয়ামী লীগের প্রশাসন, আপনাদের শিকদার বাজারবাসীর কাছে এই মসজিদ সাক্ষী। এই মসজিদের পাশে বসে দাঁড়িয়ে, গাড়ির ইসের উপরে দাঁড়িয়ে তিনি সবাইকে হাত নেড়ে বলেছিলেন, এই আপনাদের সোনার টুকরা শফিকুল ইসলাম মাসুদকে আপনাদের কাছে রেখে গেলাম। আমার ভাই এবং বন্ধুগণ, যারা আমার রাজনৈতিক শত্রু, তারাও এতটুকু স্নেহ ভালোবাসা আমার জন্য যদি রাখে, আমি শিকদার বাজারবাসীর কাছে বিগত 20 বছর কম্বল নিয়ে আসার চেষ্টা করেছি, যারা প্রাপ্য আমার কৃষক শ্রমিকদের কাছে সার কীটনাশক নিয়ে আসার চেষ্টা করেছি, আমি মসজিদে টিউবওয়েল দেওয়ার চেষ্টা করেছি, আমি রাস্তা সংস্কার করার চেষ্টা করেছি, আমি সেতু কালভার্ট নির্মাণ করে দেওয়ার চেষ্টা করেছি, আমি আমাদের মন্দির যারা ভিন্ন ধর্মাবলম্বী আছেন মন্দির সংস্কার নির্মাণে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। বিগত কয়েকদিন আগে আমি আমার 5টা ইউনিয়নের জন্য বিভিন্ন প্রজেক্টে কয়েক কোটি টাকার কাজ এই মাত্র কিছুদিন আগে আমি বরাদ্দ করে তার কাজ এখন চলমান আছে। আমার এই উত্তর বাউফলের জন্য আমি পুরো বাউফলে 2টা ওয়াটার সাপ্লাই স্কিম আমি অনুমোদন করে নিয়ে এসেছি। আপনারা জানেন এই 2টা ওয়াটার সাপ্লাই স্কিমের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, তার দয়া এবং আপনাদের দোয়ায় বলছি, কৃতিত্ব নেওয়ার জন্য বলছি না, সেই ওয়াটার সাপ্লাই কমপক্ষে 300 পরিবার উপকৃত হবে, তার একটা ওয়াটার সাপ্লাই স্কিম আমি এই উত্তর বাউফলে দিয়েছি। এই জন্য যে বাউফলে কোন এমপি যখন নির্বাচিত হয়, শুরুটা হয় উত্তর বাউফল থেকে। আমি উত্তর বাউফলবাসীর কাছে জানতে চাই, আমি শফিকুল ইসলাম মাসুদ বিগত 20 বছর আপনাদের পাশে সেবক হিসেবে ছিলাম, এইবার আপনি এমপি বানাবেন নাকি সেবক বানাবেন? সেবক হিসেবে যদি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে এবার ব্যাপকভাবে বিজয় করা যায়, বাউফলকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না।
মাসুদ ভাইয়ের মার্কা কি? সবাই বলো,
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সালাতুল মাগরিবের আজান হয়ে যাবে, আমি আর দুটো কথা বলে শেষ করতে চাই। উত্তর বাউফলে একটা সমস্যাও আছে, বলা হয়ে থাকে উত্তর বাউফলে এখানে মানুষ স্বাধীন হয়েছে, কিন্তু কোনো এক ব্যক্তি বা কোনো দুই ব্যক্তির কাছে আমাদেরকে নাকি জিম্মি করে রাখা হয়েছে। আমি শিকদার বাজারবাসীর কাছে জানতে চাই, 2024-এর জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশ হওয়ার পরও আমরা কি কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দলের কাছে জিম্মি আছি না স্বাধীন হয়েছি? স্বাধীনভাবে এবার ভোট দিতে আমরা যাব সবাই। এই স্বাধীন ভোট দেওয়ার ক্ষেত্রে কেউ প্রতিরোধ করে তুললে গুলির সামনে জীবন দেওয়ার জন্য রাজি আছেন কে কে?
আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি শেষ কথা বলতে চাই। আমাদেরকে বলা হয় জামাত ইসলামী ভোট পাবে, রক্ষা করতে পারবে না। জামাত ইসলামী সেই দল, অহংকার করার জন্য বলছি না, আল্লাহ মাফ করুন, জামাত ইসলামী সেই দল যেই দলের 7-7 জন নেতৃবৃন্দকে সম্পূর্ণ অন্যায়ভাবে ফাঁসিতে ঝোলানো হয়েছে, আমাদের মাথা নত করতে পারে নাই। আপনাদের এই সন্তান ছোট ভাই, আমার নামে 2.5 শতাধিক মামলা দেওয়া হয়েছে, আমাকে 67 দিন রিমান্ডে রাখা হয়েছে, আমাকে 4.5 বছর জেলখানায় রাখা হয়েছে, আমার স্ত্রীর গর্ভে থাকা সন্তানকে জন্মের পর পর শহীদ করা হয়েছে। আমি আপোষ করি নাই, আমাকে মাথা নত করানো যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনাদের ভাই হিসাবে শফিকুল ইসলাম মাসুদ, আপনাদের সন্তান হিসাবে শফিকুল ইসলাম মাসুদ, তাকে যদি আপনারা নফল রোজা রেখে দোয়া করে থাকেন, আমি জেলখানায় থেকে শুনেছি আমার সাথে বাউফল থেকে দেখা করে বলেছে, মাসুদ আমি তোমার রাজনীতি করি না, জামাত ইসলামী করি না, তোমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি, আমার মা তোমার জন্য রোজা রেখে তাহাজ্জুদ পরে চোখের পানি ফেলে কেঁদেছে, আমাকে দায়িত্ব দিয়েছে তোমার সাথে দেখা করে সেই দোয়া তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য দেখা করতে এসেছি। আমার কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য জেলখানায় গিয়ে বলেছে, মাসুদ তোমার জন্য আমার বাবা মসজিদে মিলাদ শরীফ পাঠ করিয়ে জিলাপি দিয়ে দোয়া চেয়েছে। যেই বাউফলবাসী আমার 4.5 বছরের জেল জীবনে আপনারা আমার পাশে থেকেছেন, আজ আমি আমার জীবনের সব শেষটুকু দিয়ে আমার বাউফলবাসী, আমার উত্তর বাউফল, আমার কাশাবপুর, আমার কালীশ্বরী, আমার ধুলিয়া, আমার বাজেমহল, আমার কাছিপাড়া, আমার প্রত্যেকটা অঞ্চলের মানুষের পাশে দাঁড়িয়ে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আপনার অধিকার আমি প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন, আপনাদের যে সন্তান 4.5 বছর জেল খেটেছে অধিকারের জন্য, যেই সন্তান 200 2.5 শতাধিক মামলা খেয়েছে আপনাদের অধিকারের জন্য, যেই সন্তান তার সন্তান শহীদ হয়েছে অধিকার প্রতিষ্ঠার জন্য, এবার আমি আপনাদের কাছে গিয়ে একটা ছোট্ট আবদার করতে পারি। আপনাদের কাছে ভোট চাই না, কিন্তু আপনারা মা বোনদের কাছে, ভাইদের কাছে, কৃষক শ্রমিক ঘরে ঘরে জনে জনে বারে বারে ভোট চাওয়ার জন্য, দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আজকে এখন থেকে বিজয় যাত্রা আজকে এখান থেকে শুরু করব। রাজি আছেন কারা? হাতগুলো দেখি একটু, হাতগুলো দেখতে চাই, কারা রাজি আছে?
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আসুন, দাঁড়িপাল্লা বিজয় মানে ইনসাফের বিজয়, দাঁড়িপাল্লা বিজয় মানে প্রতীকের বিজয় নয়, দাঁড়িপাল্লা বিজয় মানে হচ্ছে ন্যায়ের বিজয়, দাঁড়িপাল্লা বিজয় হচ্ছে সততার বিজয়, দাঁড়িপাল্লা বিজয় হচ্ছে আলোর বিজয়, দাঁড়িপাল্লা বিজয় হচ্ছে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার বিজয়। সেই আহ্বান জানিয়ে আমরা এখন সংক্ষিপ্ত একটা মিছিল করে বাজার দিয়ে ঘুরে আসবো। সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই মিছিলে যেতে দেন।
আপনার যান কই? আরে পিছনে, সামনে আটকে লেগে আপনারা পিছনে। আরে ভাই পিছনে, এই ভাই, এই ভাই পিছনে যান না কেন?
না জানি হেলে, আরে না জানি।